আমরা আইন মন্ত্রণালয় যিনি রয়েছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলে যারা ব্যক্তিবর্গ রয়েছেন আপনাকে রাষ্ট্র হলো নিজেদের গোপন প্রেমের কারখানা বানাবেন না আমরা প্রধান উপদেষ্টাকে জানাবো যে আপনার উপদেষ্টা মন্ডলী যারা রয়েছেন তারা যদি বিভিন্ন দলের সাথে এই ধরনের গোপন প্রেম করে থাকে তাহলে বাংলাদেশের গণতন্ত্রের যে যাত্রা সেটা ব্যাহত হবে গণতন্ত্র যাত্রার দিকে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো সুসংহত আয়াতে সামনে যাওয়ার জন্য আগামীর যে সংসদ হবে সেটাকে একদলীয় অর্থাৎ একটা দল কুক্ষিগত করার জন্য ছোট দল কুলাকে অল্প কিছু টাকা পয়সার বিনিময়ে দুই একটাটির নমিনেশন দেওয়ার বদলে তারা নিজেদেরকে প্রকটস্থ করার প্রচেষ্টা চালা ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের আইনমন্ত্রী যিনি রয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল সার্কে বেয়ানপিয়ার জনাব সালাউদ্দিন আহমেদ চিঠি দিয়েছেন সেখানে ওনাদের গোপন প্রেমের কথা ওনারা বলেছেন যে আপনি আমাকে আশ্বস্ত করেছেন কিন্তু আপনার আশ্বস্ত পেয়ে আমি চুপ ছিলাম কিন্তু পরবর্তীতে দেখলাম যে আপনারা হলো বিভিন্ন প্রতীকে সবাই ইলেকশন করতে পারবে বিষয়ে আমাদের কাছে সংবাদ এসেছে আপনাদের কাছে সবার এই চিঠি গিয়েছে আপনারা দেখেছেন তা আমরা আইন মন্ত্রণালয় যিনি রয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দলে যারা ব্যক্তিবর্গ রয়েছেন আপনাকে রাষ্ট্র হলো নিজেদের গোপন প্রেমের কারখানা বানাবেন না জন্য আমরা তাদের কাছে আহ্বান জানাবো যে কাজটা হলো আইন মন্ত্রণালয় থেকে হয়েছে এটা বাংলাদেশে একটা নজিরবিহীন ঘটনা আমরা প্রধান উপদেষ্টাকে জানাবো যে আপনার উপদেষ্টা মন্ডলী যারা রয়েছেন তারা যদি বিভিন্ন দলের সাথে এই ধরনের গোপন প্রেম করে থাকে তাহলে বাংলাদেশের গণতন্ত্রের যে যাত্রা সেটা ব্যাহত হবে গণতন্ত্র যাত্রার দিকে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো সুসংহত আয় সামনে যাওয়ার জন্য আমাদের এই পর্যন্ত কেউ বলে যে আমাদের বিএনপির সাথে জোট হবে আমাদের আহ্বায়ক মহোদয় আজক আপনাদের সকালে একটা প্রেস ব্রিফিং ছিল সেখানে আমরা স্পষ্ট করেছি আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি আমরা তিনশো আসনে পাঠিয়ে দিব এবং এটাও বলেছি যে ছোট দলগুলা যে একটা সম্ভাবনা বড় দলগুলা নিজস্ব প্রতীকের আন্ডারে আনে যে কৃষ্টি কালচার বাংলাদেশে আছে এটার মাধ্যমে নতুন কোনো দল সৃষ্টি হওয়ার সম্ভাবনা নষ্ট হয় এবং আগামীর যে সংসদ হবে সেটাকে একদলীয় অর্থাৎ একটা দল কুক্ষিগত করার জন্য ছোট দলগুলোকে অল্প কিছু টাকা পয়সার বিনিময়ে দুই একটা সিটির নমিনেশন দেওয়ার বদলে তারা নিজেদেরকে পকটস্থ করার প্রচেষ্টা চালাচ্ছে ইতিমধ্যে আপনারা দেখেছেন জনগণ থেকে সেগুলোর ফায়ার ব্যাক জনগণ কাউকে নিয়ে ঝাড়ো মিছিল করছে কাউকে নিয়ে জুতা মিছিল করছে আবারই শুনতে পেলাম ভোলায় হলো মারামারি হয়েছে সো এই ধরনের অস্থিতিশীল বাংলাদেশ আমরা চাই না আমি চাই সুন্দর একটি সবাই সবার প্রতীক নিয়ে নির্বাচন করি এবং আমরা ইনশাল্লাহ বলি যে আগামীতে বিএনপি এবং জামায়াত যে বড় দলগুলো রয়েছে সেখানে সাপলাকলি ইনশাল্লাহ বড় ফাইটিং থাকে জনতার মধ্যে ইতিমধ্যেই সাপলা প্রতিষ্ঠিত হয়েছে সেখানে আবারই সাপলার সাথে যোগ হতে আমরা সাপলা কলি নিব আমরা এখন এখানে বিষয় আপনাদের থাকতে পারে যে আমরা বলছি সাপলার কিন্তু আমরা এখনো ব্যাখ্যা পাইনি নির্বাচন কমিশনের যে স্বেচ্ছাচারী আচরণ কিন্তু এখন কি তাহলে আমরা প্রতীক নিয়ে পড়ে থাকবো আমরা ইলেকশন ফেজে ডুবো না তো সেই জায়গা থেকে আমরা বৃহত্তর স্বার্থ চিন্তা করে এই ডিসিশনটা নিচ্ছি কিন্তু ইলেকশন কমিশনের যে স্যাচারি আচরণ এটা পুরো বাংলাদেশের সামনে স্পষ্ট হয়ে আমরা ইনশাল্লাহ সাপ্লা কলি নিচ্ছি পুরো বাংলাদেশের আমরা আহ্বান জানাচ্ছি জাতীয় নাগরিক পার্টি নেতা কর্মী এবং পুরো বাংলাদেশের মানুষকে যে আপনারা যেই যেখানে তিনশো সনে প্রার্থী হতে চান আপনারা প্রার্থীটা নিজেদের ইলেকশনে প্রস্তুতি নিন আমাদের অফিসে আসুন প্রার্থীটা জমা দিন আমরা তিনশো আসনে ইনশাল্লাহ প্রার্থী